পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তওবা হচ্ছেন সাইয়্যিদুল ইস্তেগফার। আপনি যত ধরনের গুনাহ করেন না কেন, যদি সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করেন, অবশ্যই সারা দিনের ভিতরে মারা গেলে আপনার জান্নাতি। হাদিসে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার ফজরের নামাজের পর আদায় করে বা পাঠ করে, সন্ধ্যার আগ পর্যন্ত দিনের বেলা যদি ওই ব্যক্তিটা মারা যায়, অবশ্যই সে নিঃসন্দেহে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি মাগরিবের সময় এই সাইয়্যিদুল ইস্তেগফারটা পাঠ করে, আর পরের দিন, মানে ফজরের আগ পর্যন্ত রাতের বেলা যত ঘন্টা সে ঘুমাইবে, আর যদি সে ঘুমের ঘোরে মারা যায়, তার মৃত্যু হয়ে যায়, অবশ্যই সে জান্নাতি। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। আমি বলবো, প্রিয় দিনী ভাই বোনদেরকে বলবো, যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন না, অবশ্যই ওজিফা থেকে শিখে নেবেন অথবা দেখে দেখে পড়ে নেবেন, অথবা ইউটিউবে সার্চ দিবেন, গুগল গিয়ে সার্চ দিবেন, সাইয়্যিদুল ইস্তেগফার অটোমেটিক চলে আসবেন। আমি বলে দিচ্ছি, اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. আমি সাইয়্যিদুল ইস্তেগফারটি আবার পড়ছি, আপনাদেরকে শোনাচ্ছি। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. এই সাইয়্যিদুল ইস্তেগফার মাত্র একবার ফজরের পর পাঠ করবেন, আবার মাগরিবের পর একবার পাঠ করবেন। এতে কি হবে? আপনার যদি সাইয়্যিদুল ইস্তেগফার সকালে পাঠ করেন, দিনের বেলা মারা গেলে আপনি জান্নাতি। ফজরের সময় আর আপনার মাগরিবের সময় পাঠ করলে রাতের বেলা মারা গেলে আপনি জান্নাতি। কথাটি বলেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি পৃথিবীর যত ধরনের গুনাহ করেন না কেন, যদি বেশি বেশি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করেন, আবার জিনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, জুলুম, মানে যত গুনাহ করবেন সব আল্লাহ মাফ করে দেবে। এটা কিন্তু আস্তাগফিরুল্লাহ আমরা যেটা বলি ইস্তেগফার, এটা চেয়েও বড়, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহ আপনাকে মাফ করে দেবেন।